আমি কিভাবে CapCut দিয়ে ভিডিও এডিট করি এবং রিলস ভিডিও কিভাবে আপলোড করি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
তো প্রথমে আমরা CapCut অ্যাপসে চলে যাব, তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে, তারপরে কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে অ্যাডে ক্লিক করব। তারপরে এই ভিডিও যতটুকু আমার প্রয়োজন ততটুকু কেটে নিব। স্প্লিট অপশান আছে, এখানে ক্লিক করে কেটে নিব। তারপরে যেটুকুই আমরা ডিলিট করব ওই লেয়ারের উপর ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে। তো দেখছেন ডিলিট হয়ে গেল এবং আমাদের এতটুকুই দরকার। পিছনে দেখছেন পিছনে কতটুকু দরকার সে অনুপাতে কেটে নেবেন। আর এই ওয়াটারমার্ক আছে না যেটা CapCut-এর, এইটুকু ক্লিক করে লেয়ারের উপর ক্লিক করে ডিলিট করলেই ডিলিট হয়ে যাবে। এবার আমরা ভিডিওটা একটু এডিট করব। তো অ্যাডজাস্টে গিয়ে যাবো, যা একটু সুন্দর করার চেষ্টা করব। এটা ইচ্ছা মতো আপনারা করে নেবেন। যদি আপনার ভিডিও কালো থাকে কিংবা ঘোলা থাকে কিংবা অপরিষ্কার থাকে, এখান থেকে সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং আপনার ইচ্ছা মতো এডিট করে নেবেন, ঠিক আছে? আমি এভাবেই এডিট করি। তো দেখছেন তো সব অপশনগুলো একটু কমায় বাড়ায় নেবেন, তাহলে দেখবেন আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর হবে। তো যা যাই হোক, ভিডিও কোয়ালিটি যত সুন্দর হবে তত আপনার ভিউ রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে? ও চেষ্টা করবেন ভিডিও কোয়ালিটি ভালো করার। এবার আমরা ফটো যোগ করব, ঠিক আছে? তো ওভারলেতে ক্লিক করতে হবে এবং এখান থেকে আমরা ফটো নিয়ে নিব। এই ফটোটা নিব, তো অ্যাড, এখান থেকে আমরা ক্রপ করে কেটে নিব কিছু অংশ, ঠিক আছে? ফটো পুরোটা রাখবো না। তো ভিডিও লেয়ারের উপর, ফটো লেয়ারের উপর ক্লিক করে এখানে নিচে দেখতে পাচ্ছেন আমরা দেখছেন এখানে ক্লিক করলেই আমাদের রিসাইজ অপশন আছে। এখানে ক্লিক করে আমরা আমাদের ইচ্ছা মতো যতটুকু নিব ভিডিওর। তো পিকচার সিলেক্ট করার পরে উপরে আছে টিক চিহ্ন, এখানে টিক চিহ্নের উপর ক্লিক করব। তারপরে এই পিকচারটা আমরা যেখানে সুবিধা মতো রাখবো, যেখানে ভালো হয় রাখবেন, সমস্যা নাই। তো আমরা এই পিকচারটা দুই খণ্ডে ভাগ করব। পিকচারের উপরে ক্লিক করার পরে স্প্লিটে ক্লিক করলে দুই ভাগ হয়ে যাবে। তো তারপরে আমরা এক ভাগে অ্যানিমেশন দিব। অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার ইচ্ছা মতো অ্যানিমেশন দিবেন। আমি প্রথমত এভাবে দিই। আর নিচের লেয়ারটা কমায় বাড়ায় নেবেন এবং দেখছেন আরও অনেক অপশন আছে, আপনার ইচ্ছা মতো দিবেন, ঠিক আছে? ভিডিওর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর কি এগুলা করা, অ্যানিমেশন দিলে ভালো লাগে, ঠিক আছে? তো আমার অ্যানিমেশন শেষ। এবার লেয়ারটা একটু টেনে ভিডিওর অর্ধেকে নিয়ে চলে যাব, এই তো ওকে। এরপরে আমরা দেখতে পাচ্ছেন। এরপর আমরা সব কিছু ঠিক আছে, এখানে ভিডিওর রেগুলেশন আপনি যেভাবে করবেন তো করে নেবেন, রেজুলেশন আপনার ইচ্ছা মতো করতে পারবেন, ঠিক আছে। আমার সব কিছু ঠিক আছে। এবার আমি সেভ করব, উপরে টিক চিহ্ন ছিল, সেভ করে দিলাম, আমার সেভ হয়ে গেছে অলরেডি। তো সেভ শেষ, আমরা এখন ভিডিওটা পোস্ট করব। ফেসবুকে চলে গেলাম, ফেসবুকে গিয়ে আমরা এই তো উইকলি চ্যালেঞ্জ দেখছেন, তার নিচে দেখছেন নিচের অপশনে ক্লিক করলাম। এভাবে অপশন থাকলে আপনি ক্লিক করবেন, এখান থেকে আপনার রিচ বাড়বে, ঠিক আছে। তো আমরা এই যে এখান থেকে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও সাউন্ডটা কমাই নিলাম। তো এখন দেখেন আমাদের ভিডিও সম্পর্কে আমরা ভিডিওর উপর কিছু লিখব, ঠিক আছে। তো ভিডিওর উপর আমরা কিছু লিখব, ভিডিও সম্পর্ক আপনিও লিখতে পারেন। তো আমাদের লেখা শেষ। এবার এই লেখাটা উপরে কিংবা নিচে সুবিধা মতো দিয়ে দিবেন। আমি সব সবসময় উপরের দিকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আর একটু ছোট করে দেবেন। আর এখন লেখার লেয়ারটা একটু কমাই দেবো, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওতে আমরা লেখা রাখবো না, প্রথমে দুই তিন সেকেন্ড লেখাটা রাখবো, তারপরে আর লেখাটা থাকবে না, ঠিক আছে। এবার ওইকে ডান করে দিলাম, তো দেখছেন হয়ে গেছে। তো এখন আমরা নেক্সটে ক্লিক করব, ডান পাশে যে নেক্সট চিহ্ন আছে, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আমরা ভিডিও সম্পর্কিত আপনার ইচ্ছা মতো লিখবেন, ঠিক আছে। তো আমাদের লেখা শেষ এবং এখন আমরা কিছু ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করব। ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করার দেখছেন আমি এভাবে ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করি, আপনারা করতে পারেন। আমাদের ভিডিও কাজ শেষ, এখন আমরা শেয়ার নাও করে দেব। দেখছেন ভিডিও পোস্ট হয়ে গেছে।